প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি জিকির আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জিকিরটি আল্লাহ রাব্বুল আলামিনের খুবই পছন্দনীয় এবং মাহবুব জিকির। প্রিয় দর্শক, এই জিকিরটি আমরা যদি সকালে ১০০ বার পাঠ করতে পারি একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ হার পেরেশানি হতে আপনি নাজাত পাবেন। যে কোনো বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে দ্রুত মুক্তি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সংসারে যদি অসচ্ছলতা থাকে, অভাব থাকে, কঠিন পেরেশানি থাকে, বিপদ থাকে, কেউ যদি কঠিন রোগে আক্রান্ত থাকে, ইনশাআল্লাহ সব ধরনের আলাবালা মুসিবত, অভাব অনটন, অসচ্ছলতা সবগুলোকে আল্লাহ পাক দূর করে দিয়ে আপনার সংসারে সচ্ছলতা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বরকতের দরজা আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন এই জিকিরের বরকতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জিকিরটি আল্লাহ রাব্বুল আলামিনের এতটাই মাহবুব, এতটাই মাহবুব, আল্লাহ পাক প্রথম আসমানে তিনি ঘোষণা দিয়েছেন, হে প্রথম আসমানের ফেরেশতারা, তোমরা শোনো, আমার এই জিকির, এই জিকিরটি আমার খুবই মাহবুব জিকির। সুতরাং হে দুনিয়ার আসমানের বাসিন্দারা, ফেরেশতারা, তোমরা সকলেই এই মূল্যবান জিকিরটি তোমরা পাঠ করতে থাকবে। প্রিয় দর্শক, এইভাবে করে দ্বিতীয় আসমানে ফেরেশতারা, তৃতীয় আসমানের ফেরেশতারা, আসমানে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ পাক অর্ডার দিয়ে রেখেছেন যে হে আমার ফেরেশতারা, তোমরা সকলেই আমার এই মাহবুব কালমাগুলো, আমার এই মাহবুব জিকিরটি তোমরা পাঠ করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। কেননা এই জিকির, এই কালমাকে আমি অত্যন্ত পছন্দ করি, ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাকের আরশ বহনকারী যে ফেরেশতারা আছে তাদেরকেও আল্লাহ পাক এই অর্ডার দিয়ে রেখেছেন যে তোমরা আমার এই মাহবুব পছন্দনীয় জিকিরটি তোমরা করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। এতটা মাহবুব, এতটা পছন্দনীয় এই মূল্যবান কালেমা ও জিকির। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দুনিয়ার কোনো বান্দা ও বান্দি যদি এই জিকিরটি আন্তরিকতার সহিত আল্লাহ পাকের দিকে মনোযোগী হয়ে যদি সে করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ পাক এই দুনিয়ার সব ধরনের বিপদ মুসিবত হতে তাকে নাজাত দান করবেনই করবেন ইনশাআল্লাহ। তার মনের বড় বড় আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তার অতীত জীবনে যত ধরনের গুনাহ, অপরাধ, পাপ হয়ে গেছে, আর সেই পাপ গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনাতুল্য হয়, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তে এই জিকিরের বরকতে তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই কার্যকর বরকতপূর্ণ এই জিকির। প্রিয় দর্শক, জানলে আপনারা অবাক হয়ে যাবেন, এই পৃথিবীর বুকে ফেরেশতা ছাড়াও অনেক অনেক মখলুক, অগণিত মখলুক, সৃষ্টিজীব আল্লাহ পাক তিনি সৃষ্টি করে রেখেছেন এবং প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন এই অর্ডার দিয়েছেন যে তোমরা সকলেই আমার এই মাহবুব জিকির তোমরা পাঠ করবে। সুতরাং পিঁপড়ে থেকে শুরু করে হাতি, এভাবে করে সমুদ্র মহাসমুদ্রের অতল তলে যত ধরনের প্রাণী আছে, জীব আছে, সকলকে আল্লাহ পাক এই অর্ডার দিয়ে দিয়েছেন যে তোমরা সকলেই এই মাহবুব, আমার এই পছন্দনীয় জিকির তোমরা করতে থাকবে। প্রিয় দর্শক, যারাই অর্থাৎ তিনার সৃষ্টিজীবের মধ্যে যে সৃষ্টিজীব এই জিকির হতে গাফিল থাকে, সেই সৃষ্টিজীব বিপদগ্রস্ত হয়ে পড়ে। এর মতলব হচ্ছে বনের কোনো পশু প্রাণী যখনই আহত হয়, নিহত হয়, এর মতলব হচ্ছে যে সেই পশু, সেই প্রাণী আল্লাহ পাকের এই মাহবুব পছন্দনীয় জিকির হতে সে গাফিল হয়েছিল, এই জন্য তার ওপর এই বিপদ নেমে এসেছে। প্রিয় দর্শক, এভাবে করে পানির কোনো জীব যদি আহত হয়, নিহত হয় অথবা কারো দ্বারা যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এর মতলব হচ্ছে সেই জীব আল্লাহ পাকের এই পছন্দনীয় জিকির হতে গাফিল হয়েছিল, এই জন্য তার ওপর এই বিপদ, এই মুসিবত নেমে এসেছে। তো প্রিয় দর্শক, জিকিরটি যদি আমরা আন্তরিকতার সহিত পাঠ করি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আগামী দিনে বড় বড় বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আমাদেরকে নাজাত দেবেন, আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখবেন, চাইন সুকুনওয়ালা জিন্দেগি আল্লাহ পাক দান করবেন। বলুন সুবহানাল্লাহ। যে সমস্ত প্রাণী জীবরা ভালো থাকে, সুস্থ থাকে, এর মতলব হচ্ছে তারা আল্লাহ পাকের এই মাহবুব জিকির হতে গাফিল নয়, তারা অনবরত এই জিকিরটি তারা পাঠ করে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান জিকিরটি। প্রিয় দর্শক, আমরা জিকিরটি যখন পাঠ করব অত্যন্ত মনোযোগী হয়ে ইখলাসের সহিত মনটা নরম করে আল্লাহ পাকের দিকে ধ্যান রেখে আমরা জিকিরটি করব। ইনশাআল্লাহ অনেক অনেক মঙ্গল, কল্যাণ, ভালাই এই দুনিয়ার জিন্দেগিতে আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই মূল্যবান জিকিরটি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনাকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল কালামি আফদাল, কোন জিকিরটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয়?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাস্তাফাল্লাহু লিমালাইকাতিহি, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের জন্য যে কালাম, যে জিকিরটি নির্ধারণ করে দিয়েছেন, নির্দিষ্ট করে দিয়েছেন, সেই জিকিরটি হচ্ছে সর্বোত্তম এবং আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব জিকির। আর সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আল্লাহ রাব্বুল আলামিনের খুব মাহবুব এবং পছন্দনীয় এই কালেমা, এই জিকির। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব সকালবেলা 100 বার করে এই মূল্যবান জিকিরটি পাঠ করা ইনশাআল্লাহ। বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, আল্লাহ পাক হার পেরেশানি হতে, হার বুড়া হাল হতে আল্লাহ পাক আপনাকে মুক্তি দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনার জিন্দেগিকে পরিবর্তন করে দেবেন, আপনার নসিব, আপনার ভাগ্যকে তিনি খুলে দেবেন ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ পাক ইহকাল এবং পরকালে আপনাকে সফল করবেন ইনশাআল্লাহ। সেই বিশ্বাস, সেই ইয়াকিন নিয়ে আপনি যদি পড়তে পারেন। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই জিকিরটি আমরা করতে থাকব ইনশাআল্লাহ। আর পরকালে আল্লাহ পাক অবশ্যই আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই সহজ এবং সিম্পল এই মূল্যবান জিকিরটি ইনশাআল্লাহ চেষ্টা করলে আমরা সকলেই এই মূল্যবান জিকিরটি পড়তে পারি ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই এই জিকিরটি মুখস্থ করে নেব এবং আন্তরিকতা এবং ইখলাসের সহিত পড়ার চেষ্টা নেব ইনশাআল্লাহ।